তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ চলে এসেছি, এখন 7টা বাজে, আর সব পায়রাগুলোকে বাড়ি এসে বাইরে ছাড়লাম। সারাদিনই প্রায় ছাড়া ছিল, তারপরে আবার সন্ধ্যার দিকে আটকে দিয়েছিল, এখন আবার বাড়ি এসে ছাড় দিচ্ছি। তো এখন সব পায়রাগুলোকে খেতে দেবো। আর লফটে আজ অনেকগুলো আপডেট আছে, সেগুলো তোমাদের সব এক একে দেখাবো। আর পিছনে সব পায়রাগুলো রয়েছে, ছাড়াই রয়েছে ওরা। সারাদিনই প্রায় ছাড়া ছিল, সন্ধ্যা যখন হয়ে গেছিলো, যখন অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, সেই সময় বাড়ির লোকে এসে আটকে দিয়েছিলো। তারপরে আবার আমি কেবল বাড়ি এসে ছাড়লাম। আর লফটে কিন্তু এখন প্রচুর পায়রা হয়ে গেছে, কিছু পায়রা কমাতে হবে লফটের থেকে। আর অনেক পায়রা কিন্তু জোড়া আলাদা করে দিয়েছি, সব পায়রা মানে একদম নর্মালি সেকশনের খুব কিন্তু একদম পুরো ভরে গেছে। তো সবই তোমাদের আস্তে আস্তে দেখাবো। আর লফটে কিন্তু দুটো নতুন পায়রাও নিয়ে এসেছি, সে দুটোকেও দেখাবো। তো চলো আস্তে আস্তে একে একে সবই দেখাই তোমাদের। তো সবার প্রথম তোমাদের নর্মাদি সেকশনটা দেখিয়ে দিই। নর্মাদি সেকশনটা দেখো একদম পুরো ফুল হয়ে গেছে। এই দেখো 35-এর জোড়া আলাদা, তারপর কামাগারের জোড়া আলাদা, 35 না সরি শিয়ালকড়ির জোড়া আলাদা, কামাগারের জোড়া আলাদা। তারপরে এখানে কিছু পায়রা রয়েছে এই যে। তারপরে আমাদের আবার এখানে নতুন পায়রাও নিয়ে এসেছি, নতুন পায়রাগুলো তোমাদের দেখিয়ে দিই সবার প্রথমে। তো নতুন পায়রা যেগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে এই যে একটা কালাঙ্কার সাদা নর, এই দেখো শিয়ালকড়ির সামনে তোমাদের একটু জুম করে দেখাই, এই যে একটা নর কালাঙ্কা। আর ওই যে উপরে বসে রয়েছে ওটা না সরি, ভিতরে ভিতরে ওই যে একটা সবুজ পায়রা রয়েছে, লেজ আর ডানা কাটা, ওই পায়রাটা। এই দুটো পায়রা আমি নতুন নিয়ে এসেছি বাড়িতে, তো সবাই দেখে নাও। এই কালাঙ্কাটা নিয়ে এসেছি, আমার বাড়িতে একটা কালাঙ্কা মাদি আছে, সেটার জন্য। এটা আমার বাড়িরই পায়রা, একটা বন্ধুর কাছে দেওয়া ছিল, আমি ওর কাছ থেকে নিয়ে এসেছি এটাকে, মানে ফেরত নিয়ে এসেছি। এর মাদিটা ওর আছে, এর মাদিটা এখনও ওর বাড়িতেই আছে। আর এই যে একটা কালাঙ্কার নর, এই কালাঙ্কার নরটা এখন এক্সট্রা হয়ে গেছে, এটাকে সেল করে দেবো। দেখি এই দিন হাটে নিয়ে যাবো পায়রাটাকে, হাটে নিয়ে যায় বা তোমরা যদি কেউ নিতে চাও তোমরাও নিতে পারবে। আমি স্ক্রিনে নাম্বার দেবো। আমি কিন্তু এই পায়রাটাকে রানিং 4 ঘন্টা উড়িয়েছি, এই যে নর পায়রা, সেজন্য বাড়িতে রেখে কোনো লাভ নেই, আমি সেল করে দেবো। যদি কেউ নিতে চাও তো আমাকে কন্ট্যাক্ট করো, কমেন্ট করো, আমি ইনবক্সে নাম্বার দিয়ে দেবো বা ডিসক্রিপশানে নাম্বার থাকবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে। এই দেখো কালাঙ্কা নটটা খুব কিন্তু সুন্দর কোয়ালিটির নর। আমি নিজেই আমার বাড়িতে 4 ঘন্টা প্লাস পায়রাটাকে উড়িয়েছি। আর এই পাশে রয়েছে দুটো মাদি, মাদি দুটোকে বিক্রি করবো না, মানে তিনটে পায়রা কিন্তু আমি ওড়াতাম। এই যে একটা মাদি রয়েছে সামনে, ওই একটা ভিতরে রয়েছে, মাদিগুলো বিক্রি করবো না, আমি নটটা বেচে দেবো, কারণ আমার বাড়িতে নর পায়রা কিন্তু বহুত রয়েছে। তারপর আবার কালাঙ্কা নর এই যে একটা নিয়ে এসেছি নতুন বাড়িতে, সেজন্য আমি আমার বাড়ির এক্সট্রা কালাঙ্কা নটটাকে সেল করে দেবো। এটা কিন্তু কালদম কালাঙ্কা, কালাঙ্কা পায়রা সচরাচর ভালো ওড়ার পায়রা পাওয়া যায় না, তারপরে আবার কালদম, এই যে দেখে নাও। তারপরে এই যে ভিতরে কটা পায়রা রয়েছে, এগুলোও খুব সুন্দরভাবে রয়েছে। এদেরকে সবকটাকে খেতে দেবো একটু পরে, তার আগে লফটের সব পায়রাগুলোকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে এইখানেও কিছু পায়রা রয়েছে, সবকটা একদম খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। তারপরে এইখানে রয়েছে আবার কিছু পায়রা, একদম পুরো আটকানো ছিল চারপাশ দিয়ে ঘিরে ঘিরে। এই যে এইখানে রয়েছে আমাদের শিয়ালকড়ির বাচ্চাটা, শিয়ালকড়ির বাচ্চাটা কিন্তু ভালোই বড় হয়ে গেছে, এই দেখো। তারপরে এইখানে কিছু পায়রা রয়েছে, আমি পায়রা খাঁচার ভিতরে খ্যারকুটো দিয়ে দিয়েছিলাম, যেহেতু পায়রাগুলো ডিম পেরেছে তো ওদের বাসা বানাতে সুবিধা হবে। তোমাদের পাঞ্জাবি পায়রা দুটো করেছে কি তাই দেখো, এই দেখো একদম পুরো কাকের বাসা বানিয়ে ফেলেছে, মানে দিয়েছি খ্যার এদের ভালোর জন্য যে ডিম বাচ্চাগুলো ভালো হবে, তো সত্যিই ভালো হয়েছে। এই দেখো একদম পুরো কাকের বাসার মতন বানিয়ে নিয়েছে, ভালো হবে এতে। এখানে সবুজও কিছু খ্যার টেনেছে দেখছি আজ। তারপর এখানে দুটো পায়রা রয়েছে, এই দুটো হচ্ছে আমাদের শ্বেত আর কালাঙ্কার নিচেই আমাদের যে ছিল মানে কামাগার আর লাল ফুল, ওর ডিম দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে আমাদের পায়লম মাদি, পায়লমের নিচে রয়েছে আমাদের শিয়ালকটির ডিম। শিয়ালকটির ডিম এবারও একটা জমেছে আর একটা জমেনি, একটা একটা করে ডিম জমেছে, যেহেতু পায়রার অনেক বয়স হয়ে গেছে তো সেই জন্য হয়তো একটা ডিম জমছে আর একটা জমছে না। তো এই যে আর একটা বাচ্চা আগের বারের বাচ্চা রয়েছে, এটাও ভালোই বড় হয়ে গেছে। এবার পায়রাগুলোকে রেস্টে ফেলেছি, দেখি এর পরের বার কী হয়, দুটো ডিম জমে কিনা। কোনো ব্যাপার না, নর হলে হবে মাদি হলেও হবে। তো এদের তো ভাই বোনের জোড়া করবো না, আমি শিয়ালকটির মাদি নিয়ে আসবো, মাদি নিয়ে এসে এই নর হোক বা মাদি হোক, তো যেটাই হবে, নর হলে আমি মাদি নিয়ে আসবো, মাদি হলে নর নিয়ে আসবো, তো এনে আমি জোড়া করবো। তো সর্বপ্রথম পায়রাগুলোকে সব কটাকে খেতে দেবো। প্রথমে দেবো সর্ষে, প্রতিদিনের যেরকম রুটিন। প্রথমে দেবো ব্রিডিং পায়রাকে, এই যে এক মুঠ দিয়ে দিলাম। তারপরে দেবো এদেরকে। তো সব কটাকে আগে সর্ষে দিই, তারপরে তোমাদের একবারে দেখিয়ে দেবো পায়রাগুলোকে খাওয়া দাওয়ার সময়। তো বন্ধুরা সব কটাকে পায়রাকে দিয়ে দিলাম সর্ষে, এই যে এই খোপেও দিয়েছি, এই খোপেও দিয়েছি, আর এই খোপেও দিয়েছি। তো এখন কিন্তু ব্রিডিং খোপে পায়রা কম হয়ে গেছে, আর নর্মালি সেকশনে কিন্তু পায়রা পুরো লোড হয়ে গেছে। দেখো দুই খোপে শুধু পায়রা, দেখো কত পায়রা। বাড়িতে প্রায় এখন 35টা মতন পায়রা হয়ে গেছে। আমি 4-5টা পায়রা বাড়ি থেকে কমিয়ে দেবো, মানে যেগুলো আমার প্রয়োজন নেই, আমার বাড়িতে এক্সট্রা আছে সেগুলো কমিয়ে দেবো। তার মধ্যে আমাদের এই পাঞ্জাবি এইটাও থাকবে। পাঞ্জাবিটা তোমাদের মধ্যে আমি ডিস্ট্রিবিউট করবো না, তার কারণ তোমরা সবাই জানো আমি তোমাদের মধ্যে কিন্তু কোনো খারাপ পায়রা ডিস্ট্রিবিউট করবো না। আর এই যে পায়লমের বাচ্চা দুটো আছে আমার বাড়িতে, এ দুটো আগের একটা সেল পোস্ট করেছিলাম, এক দাদাভাই দেখে আমার কাছ থেকে বাচ্চা দুটোকে কিনে নিয়েছে। আমি শুক্রবারে ডেলিভারি করে দেবো। তারপরে সেল করবো হচ্ছে আমাদের কালদম কালাঙ্কা, এই যে যেটা রয়েছে ওই নর বাচ্চাটাকে, নিউ অ্যাডাল্ট পায়রা। তো নতুন পায়রার সঙ্গে পুরোনো পায়রা জোড়া দেওয়া যাবে না, এটা কিন্তু ধাড়ি পায়রা। তো নতুন পায়রার সঙ্গে দিলে কিন্তু বাচ্চাগুলো ভালো আসবে না, সেজন্য আমি এই কালদম কালাঙ্কাটাকে সেল করে দেবো। তার পরবর্তীতে সেল করবো হচ্ছে আমাদের যে টাল দাসু নরটা রয়েছে, এই যে টাল দাসু নর, ওর বাবা এই যে পুরো একদম মুন্ডি সাদা ওর বাবা। এই পায়রাটাকে মানে ক্রসবিট করানো হয়ে গেছে, দাসু নরটাকে ক্রসবিট করানো হয়ে গেছে। ক্রসবিট করেছে কার সঙ্গে, একটা সবুজ পায়রার সঙ্গে, সেই জন্য কিন্তু ওর বাবার হালকা জিন পেয়েছে, আর ওর মার জিনটাই প্রায় পেয়েছে। এই যে তো ওটা দাসু লাইনেরই পায়রা, এর বাবা এই যে বাবা পিওর দাসু লাইনের পায়রা, তো ওই যে এখানে রয়েছে, ওটাকেও সেল করে দেবো। তো সেলে আপাতত রয়েছে একটা দুটো, আর এটা তো তোমাদের মধ্যে আমি ডিস্ট্রিবিউট করবো না, এটা বাদ দাও, দুটো আছে। তো কালাঙ্কা নটটা আর দাসু নটটা, এই দুটো পায়রা সেল আছে। আর পায়লম বাচ্চা দুটো তো সেল হয়েই গেছে। তো এখান থেকে 4-5টা পায়রা বাড়ি থেকে কমে যাবে, তারপরে আবার পায়রাগুলো একটা জায়গায় আসবে। কারণ এত পায়রা ফালতু ফালতু রেখে বাড়িতে কোনো লাভ নেই, আমি এত পায়রা বাড়িতে রাখবো না। আমার যেগুলো প্রয়োজন নেই আমি সেগুলো সেল করে দেবো, আর বাদ বাকি পায়রাগুলো আমার বাড়িতে থাকবে। আর নতুন পায়রাটা ওই দেখো লেজ কাটা পর কাটা যে পায়রাটা, ওই যে কালকে আমি নিয়ে এসেছি পায়রাটাকে। আর কালাঙ্কা পায়রাটা তো আমার বাড়িরই পায়রা, ওটাকে আর কি বলবো, ওটা আমার নিজের দেখাশোনা পায়রা। এই যে পায়রাটার বয়স কিন্তু অনেক বয়স, প্রায় 7-8 বছর বয়স।
তো সবকটা খাওয়া দাওয়া করছে, করুক। রাতের ভিডিও আর বেশি বড় করবো না, দেখি তোমাদের মধ্যে শুক্রবারে হাটে যাব, শুক্রবারে হাটের ভিডিও তোমাদের দেবো অবশ্যই, কারণ শুক্রবারে আমি হাটে গিয়ে ডিস্ট্রিবিউট করে দেবো। ডিস্ট্রিবিউট বলতে মানে ওই পাইলেবের বাচ্চাদেরকে আমি হাটে গিয়ে দিয়ে দেবো ডেলিভারি। আর পাঞ্জাবি এই পায়রাটাকে আমি হাটে নিয়ে যাবো সেলের জন্য, মানে এই পায়রাটাকে আমি হাটে গিয়ে বিক্রি করে দেবো। কোনো দাদা যদি পছন্দ হয় আমি বলে দেবো ওর কন্ডিশন, যদি কেউ নিতে চায় নিয়ে নেবে, কোনো চাপ নেই। এই যে পাঞ্জাবি নর্মাদি যাই বলো তোমরা, পায়রাটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পায়রা। যদি কোনো দাদা ভাই ভিডিও দেখো, যদি ভাবো যে হ্যাঁ পায়রাটাকে বাড়ি রাখবো, আমি ঠিক করে নিতে পারবো ডিম বাচ্চার কন্ডিশনটা, তো তোমরা কেউ নিতে পারো। আমি তোমাদের মধ্যে আমি দিতে ইচ্ছাই নেই, ঠিক আছে। পায়রাটাকে আমি হাটে গিয়ে সেল আপ করে দেবো। আর এই পায়রা দুটোকে হাটে নেওয়ার ইচ্ছা নেই, যেমন আমাদের কালদম কালাঙ্কা নর বাচ্চাটা আর দাসু টাল মেল পায়রাটা, এই দুটোকে, কারণ আমার এই পায়রাটা তো জানাশোনা পায়রাই, আমার বাবা মানে এই পায়রাটার বাবা আমার বাড়িতে রয়েছে। আর কালাঙ্কা পায়রাটা আমার ওড়ানো পায়রা, আমি নিজে রানিং 4 ঘন্টা করে উড়িয়েছি পায়রাটাকে। আর অনেকের পায়রা আছে কি 4 ঘন্টা একদিন দম করে, তারপরের দিনকে থেকে দম কমে যায়। আমার পায়রাটা কিন্তু তেমন না, আমি এটাকে রানিং প্রায় 1-1.5 মাস 4 ঘন্টা করে উড়িয়েছি পায়রাটাকে পুরো একদম রানিংভাবে। ওইটাকে 4 ঘন্টা করে উড়িয়েছি। আর এই ঘরে দুটো বাচ্চা আছে, যে বাচ্চাটার মধ্যে একটা আমি 4 ঘন্টা আর একটা 5 ঘন্টা উড়িয়েছি। তো সেই দুটো হচ্ছে এই যে পাশাপাশি খাচ্ছে, একটা লাল ফুলের বাচ্চা আর একটা ফুল সেরা বাচ্চা। দুটো সব পায়রা এখন মল্টিংয়ে রয়েছে, সেজন্য আমি এখন উড়াচ্ছি না, তোমাদের মধ্যে ভিডিও দিতে পারছি না, তোমাদের উড়িয়েও রানিং ভিডিও দিয়ে দিতাম। আর যদি কোনো ভাই কালাঙ্কা পায়রাটাকে নিতে চাও, মানে আমার বাড়ি এসে যদি দেখে নিতে চাও, তো কিছুদিন ওয়েট করতে হবে। আমি বাড়িতে রেখে পায়রাটা মল্টিং কাটবে, পায়রাটাকে আবার ওড়ানো স্টার্ট করে তোমাদের মধ্যে উড়িয়েই আমি দেখিয়ে দেবো। এমন পুরো আমার পুরো একদম গ্যারান্টি আছে পায়রাটাকে। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। পায়রাগুলো কিন্তু প্রায় সর্ষে খাওয়া কমপ্লিট হয়ে গেছে সব কটারই। এদেরকে আবার গম দিয়ে দেবো, যেহেতু বাড়িতে এখন শুধু গমই রয়েছে। তো রাতের ভিডিও আর বেশি লং করবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, লফটের থেকে 4-5টা পায়রা সেল আপ করে দেবো। তার কারণ হচ্ছে আমার বাড়িতে কিন্তু নর অনেক এক্সট্রা হয়ে গেছে, যেহেতু দাসু নরটা আমার বাড়িতে রয়েছে, ওর বাচ্চা আমার রেখে কোনো লাভ নেই নর বাচ্চা, কারণ আমার কাছে জিন রয়েছে, বাচ্চা রেখে কোনো লাভ নেই। তারপর আবার কালাঙ্কা, কালাঙ্কা আমার পুরনো কালাঙ্কা আমি ফেরত নিয়ে এসেছি, সেজন্য আমি বাচ্চা কালাঙ্কাগুলোকে সেল করে দেবো। যদি তোমরা কেউ নিতে চাও, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিও। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রার ভিডিও দেখতে, পায়রা সেল ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।